আমার প্রাণের ভাইয়েরা, পাঁচটা বিষয়ের জ্ঞান আল্লাহ ছাড়া কেউর কাছে নাই। তন্মধ্যে একটা হইল কিয়ামত কোন দিন হবে, ইসরাফিল কোন দিন সিংগায় ফু দিয়া কিয়ামত ঘটাইবে, এই এলেমটা স্বয়ং ইসরাফিলের কাছেও নাই। ঠিক নি? ইসরাফিল সিংগায় ফু দিলেই সব ভেঙ্গে চুরমার হয়ে যাবে, কিন্তু কোন সময় ফু দিতে হবে এটা ইসরাফিল নিজেও জানে না, শুধু মুখ লাগায় বসে রয়েছে। আজরাইল মানুষের জান কবজের দায়িত্বে নিয়োজিত, কিন্তু কোন সময় কার জান কবজ করতে হবে আজরাইল নিজেও জানে না। আল্লাহ হুকুম দিবেন, টাইম বলে দিবেন, তখন তার জান কবজ করবে। ঠিক কিনা বলেন? ইচ্ছা করে নিতে পারবে নাকি? সুলাইমান পয়গম্বরের কথা বলছিলাম না? সুলাইমান পয়গম্বর বায়তুল মাকদিস বানাইতেছেন, জিনদের কাজে লাগাইছেন, খালি উদ্বোধন করছেন যেদিন, ইদিন আজরাইল উপস্থিত আইসা বলতেছেন আপনি রেডি হয়ে যান, এই মুহূর্তে আপনার জান কবজ করে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। কও কি আজরাইল, আমারে কি একটু সময় দেওয়া যায় না? বায়তুল মুকাদ্দাস বানাইতেছি, অনেক দিন লাগবো, আমার জন্যে না, আল্লাহর ঘরের খাতিরে আমার একটু সময় দাও, আল্লাহর ঘরের খাতিরে। যতদিন পর্যন্ত এই ঘর বানানি হবে না এতদিন পর্যন্ত আমারে রাখো, ঘর বানিয়ে শেষ হইলে আমারে নিয়ে যাইও। আজরাইল বলে, এর কোনো এখতিয়ার, এর কোনো শক্তি আমি আজরাইলের নেই। আপনি যেমন আল্লাহর গোলাম, আমিও আল্লাহর গোলাম। আপনি যেমন আল্লাহর চাকরি করেন, ইবাদত বন্দেগী করেন, আমিও আল্লাহর চাকরি করি, ইবাদত বন্দেগী করি। এক সেকেন্ড যদি ব্যতিক্রম করি আমার চাকরি শেষ হয়ে যাবে। আরে আপনি তো আল্লাহর সাথে সাক্ষাৎ করার মতো, আল্লাহর সাথে কথা বলার মতো, আল্লাহর সাথে সম্পর্ক রাখার মতো শক্তি আপনার আছে, আপনি আল্লাহর পয়গম্বর। আপনি যদি বেশি দিন আরো বাঁচতে চান, আল্লাহর কাছ থেকে মঞ্জুর করে নেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার। আল্লাহর কাছে সুলাইমান আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমারে কি কিছুদিন সময় দেওয়া যায় না? আল্লাহ বললেন, সময় দেওয়া হবে না, তোমার সময় শেষ, সময় শেষ, সময় দেওয়া হবে না। তবে তুমি আমার ঘরের জন্যে খালেস ভাবে মহব্বত নিয়ে তুমি এই কাজটা করতে চাইতেছো, আমি বুঝছি। আমার ঘরের কাজ হবে, কোনো ডিস্টার্ব হবে না, আমি তোমার এমন ভাবে মারবো। কাছের দেওয়ালের ভিতরে ঢুকো, একটা গ্লাস ফিটিং ঘর ছিল ওনার ইবাদত করার জন্য, ওটার ভিতরে ঢুকো, ঢুইকা লাঠির উপরে ভর দিয়া দাঁড়াও, আর এই অবস্থায় আজরাইল তোমার জান কবজ করবে। আজরাইল জান কবজ করছে। আজরাইল আলাইহিস সালাম রে বইলা দিছে, জান কবজ করো, আর সুলাইমানের চক্ষুটা যেন খোলা থাকে। এই চক্ষুটা খোলা অবস্থায় রইছে, একবারে যেদিকে বায়তুল মুকাদ্দাস জিনেরা কাজ করতেছে এইভাবে চক্ষুটা খোলা রয়ে গেছে, এর ভিতরে ওনার জান কবজ হয়ে গেছে। জিনেরা তো কাজ করতেছে, দিন যায় রাত হয়, রাত যায় দিন হয়। জিনেরা গার ফিরে যখন চায়, চাইলেই দেখে হযরতে সুলাইমান এইভাবে চাইতেছে। কো কি রে, পয়গাম্বর সুলাইমানে নামাজও পড়ে না, পয়গাম্বর সুলাইমানে ভাতও হয় না, ঘুমায় না, আমরা যে দায়িত্ব পালন করতেছে দেখনি কি তামসা, এক মিনিটের লাগি না আমরা সার দেয়। সুবহানাল্লাহ।
খেত যদি আপনি ঘাস বাসানির কামলা লাগাইন, বড় খেত করুন না আপনারা, ঘাস বাসান লাগে না মাঝে মাঝে। তা কিছু কামলা আছে দুই নম্বরই করে, আর কিছু মালিক আছে কামলার আরে ফেসাব পায়খানা ছুটে আসারে। কামলা খেত লাগাইয়া একটু পরে গিয়া খালি কয় আসনি বেটাই, আমিও তোমরা দ্বারা আসিরি। তার মানে বোঝায় তেরি মেরি ডান হ্যাঁ ডান্ডা করে দেব ঠান্ডা, সাবধান কইলাম, গার ফিরে খালি চাইও না, উচ্চা খালি বইও না, এটা বোঝায়। আর ইজাত মালিক ফাইলে যারা ঘাস বাসার রোজের কামলা, হেরা করে সোনা বন্ধুর ভূত গাছ আমরা বাসমুটি কই, নইয়া নইয়া খালি তাকমু আর আতাইমু, গাছ কিন্তু একটাও বাঁচতাম না। ওই যে আগে কইছিলাম জেসন কে লিয়ে তেসন, সুটকি কে লিয়ে বাইঙ্গন, কথা বলেন না ঠিক নেই? তুমি যেমন আমি তেমন, ঠিক না? হ্যাঁ, এই হলো অবস্থা। তাই মালিক যারা, এরা কামলাদের সঙ্গে এরকম করা যাবে না, বরং আপনি বলবেন নামাজের সময় হইলে নামাজ পড়, কাজ করতে করতে যদি ব্যাং গাছ লাগে, অসহ্য লাগে, দশ মিনিট বসে রেস্ট কইর, আমার এত কামের দরকার নাই, তোমরাও মানুষ আমিও মানুষ। এই কথাটা আপনি বলবেন, কামলারা ঠিকই আপনার কাজ বেশি করবে। আর আপনি উল্টা পাল্টা করবেন, আপনার ঠিকই কাজ হবে না, টাকা ঠিকই গনবেন, গাছ ঠিকই খেতে থাকবো। বুঝাইছে? ফাঁকে একটা টিপস দিয়ে দিলাম। আমার প্রাণের ভাইয়েরা, আমি দেখছি তো, আমরা তো কামলা লাগাই নাই, জমিনে আছে তো, বাপ দাদা কোটি কোটি পতি ছিল, জায়গা জমির অভাব নাই, এটা কামলা টামলা খাটানি লাগে, এমন ব্যবহার দেখাই তখন লাগে না, গিয়া দেখি একজনে তিনজনের কাম করে। আপনারা করবেন, দেখবেন আল্লাহর রহমতে লইব। আর কিফটামি করবেন তাইলে শেষ, সব শেষ। আল্লাহ বলছেন সুলাইমানের অবস্থা হইব, জিনেরা বারবার চায়, ঠিক এক বছর পর্যন্ত আল্লাহর ঘর বানাইছে। বলেন কয় বছর? এক বছর। এক বছর পরে ঘর বানায় শেষ, উই পোকা নিচ থেকে লাড়ি দেখাইয়া ফেলাইছে, আর সুলাইমানের লাশ পড়ে গেছে। সরাসরি আয়াতে আছে লাড়ির ঘটনা, লাড়িটা পড়ে গেছে, সুলাইমান পয়গম্বরের লাশটা পড়ে গেছে। জিনারাও এরা কাছে আইছে, জিনারা কাছে ইয়া কয় পরীক্ষা করে দেখো চাইন, মরাটা তো এটা ফুরান মরা লাগে। জিনদের মধ্যেও ডাক্তার আছে, প্রত্যেকটা প্রাণীর মধ্যে ইঞ্জিনিয়ার আছে, ডাক্তার আছে, সব বিচার ব্যবস্থা আছে, আসেনি না নাই? নাহল মৌমাছি চিনেন না আপনারা, যারা মধু আহরণ করে, খালি বাসা বানায়, হ্যাঁ, আর শাক কাটতে মধু নিয়ে যাবেন এমন না। এই মধুর ব্যবসায়ীরাও বড় মারাত্মক। আজকে আমার মাদ্রাসার অফিসে আমি বসা, এক লোক গেছে, হুজুর মধু রাখতেন। আমি বললাম মধু তো আমি রাখি না। গেছে হুজুর খাঁটি মধু খালি দিক থেকে খাইতে আনছি। আমি বললাম গ্রামের নামটা কোছেন দেখি কোন গ্রাম থেকে? প্রত্যেক গ্রাম হইতে আমার পরিচিত লোক আছে, দেখি নাম নাম হয় না, খালি দিক থেকে আনছি হয়, বুঝেননি? হ্যাঁ, হয় চোদ্দশো টাকা কেজি, তিনশো টাকা করলে দিলাই, এটা খাঁটি মধু নি, খাঁটি মধু দিব তিনশো টাকায়, সব বেজাল।
মৌমাছির মধ্যে কিভাবে তারা বাসা বানায়? মৌমাছির মধ্যে একজন রানী থাকে, জল্লাদ থাকে, ডাক্তার থাকে, মধু আহরণকারী সদস্য থাকে। এরা যখন মধু আহরণ করে বাসাতে ফিরে, তখন তারা ভালো জায়গা থেকে মধু আনছে কিনা এটা পরীক্ষা করার জন্য ডাক্তার আছে। ডাক্তারেরা পরীক্ষা করে যদি দেখে মধুটা খুব ভালো, তাহলে অনুমতি দেয় ঢুকবার। এরা বাসার ভিতরে গিয়ে ঢুকিয়া মধু ছাড়ে। আর যদি দেখে মধুর মধ্যে ভেজাল, মধুর মধ্যে দুর্গন্ধ, মধুর মধ্যে সমস্যা, রানীর কাছে ডাইরেক্ট বলে এত নির্ভেজাল নিয়ে আসতে পারে নাই, এত ভেজাল মধু নিয়ে আইছে। রানী সঙ্গে সঙ্গে জল্লাদরে অর্ডার দেয়, তার মাথাটা খাইতে হলাই দেয়। দেখবেন অনেকগুলি মাথা নিচে কাটা পাওয়া যায়। কথা বলেন না কেন? এরার মধ্যে বুদ্ধি শুদ্ধি আছে না? আসেনি? প্রাণীর মধ্যে অনেক বুদ্ধি। আরে শিয়াল গেছে নদীর ভারে দিয়া ঘুরত, গুইরা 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 দেখে হঠাৎ করে কাকড়া একটা বাইরিছে। কৌ ফাইলাম রে, একটা বুদ্ধি দেয়া তারা খাওয়ানো লাগবো। তার কাছে আস্তে আস্তে গিয়া যাইতে না যাইতে কাকড়া গর্তের ভিতরে ঢুকে গেছে গা। গর্তের ভিতরে যখন ঢুকছে, হ্যাঁ এখন ওয়াজ করে বুদ্ধি দিয়া, কাকা করি মা করি অগ পরমা সুন্দরী, বাহির হয়ে আসো তোমায় নমস্কার করি। কাকড়া কো দেখো ওয়াজ দেখো রে, নমস্কার করবো, জীবনে কত কাকড়ার বুক খাইছে, কাকড়া তো বার হয় না। কাকড়া এখন উল্টা জবাব দেয়, আকাশ ভালো না, দিনটা মেবলা মেঘলা বাপ, গায়ে উঠেছে মোর জ্বর, শিয়াল রে আজকের নমস্কার বাইরে থেকেই কর। হের যেমন বুদ্ধি আছে হেরও আছে। কথা বুঝেন নাই? মুরগা বাইরিছে ফজরের সময় ঘর থেকে কটা পর্যন্ত? নয়টা, ঠিক আছে, দশটা পর্যন্ত করবো। আপনারা মনে করেন না যে আমার ওয়াজ সংক্ষেপ করার লেগে হয়েছে, ওয়াজ লম্বা হইতো। আল্লাহর রহমতে আমার জীবনে যত বড় বক্তা পিছে দিয়া ওয়াজ আমার কোনোদিন শর্ট করার কথা কেউ কইছে না। আপনারা কি দেখেন ঠিক কইছে না মিশা? শর্ট করার কথা হয়তো আমি চাই যে তাড়াতাড়ি হইলে বালা, এটা কয় না কেউ, বুঝেন না? আমার আসল ভেষা কিতাব পড়ানি, ওয়াজ আসল ভেষা না। কথা বুঝেননি? এই ওয়াজ না করলে বাড়িতে বইয়া বইয়া সারা জীবন খাইতে আর মইতা বাপ দাদা তুইয়া গেছেন, ওয়াজ করানো লাগতো না, এটা ভেষা না। কিন্তু আল্লাহর রহমতে আপনারা বেশি সময় পাইবা। আপনারা খুশি না বেজার? কাটা কাটা খুশি হাত উঠেন দেখি ইনশাআল্লাহ। হাত নামায়। আমি তো এখনো বিষয়ে ঢুকছি না, খালি ঘুরাইতেছি আপনারা লইয়া, আমিও তাল বুঝতেছি, ঘুরাইয়ার পরে ওয়াজ শুরু হইব। আমার প্রাণের ভাইয়েরা, বহুদিন পরে পাইছি যখন, আজকে সারাসারি নাই। হ্যাঁ, মুরগা বাইরিছে ঘর থেকে, বাহির যখন হইছে তখন হঠাৎ করে দেখে শিয়াল আইতাছে, ফাল মেরে উঠে গেছে আম গাছ।
সে আলো কাছে আইয়া কয়, মুরগা ভাই শুনলাম তো আজান দিছেন, নামাজ পড়তা না? এই জন্য আমি তো মুসল্লি আইছি। আজান শুনলে মুসল্লি রায় না? হ্যাঁ, খালি মুসল্লি আইলইব, ইমাম লাগতো না? কথা বলেন না কেন? নবীর যুগে ফজরের আজান হয়েছে একদিন, মুয়াজ্জিন আজান দিছেন বিলালে। ফজরের টাইম হয়ে গেছে, ফর্সা হয়ে যাওয়ার বাপ, তখন তোর গড়ি নাই। মুয়াত্তায় মালিক বা মোহাম্মদের মধ্যে গালিবান দুইটার একটা আছে। আসফিরু বিল ফজর ফাইন্নাহু আযামুল লিল আজর, হাদিস, এটা হানাফি মাযহাবের দলিল। ফর্সা হইলে ফজরের নামাজ পড়ো, সওয়াব বেশি হইব। সুবহানাল্লাহ বলেন, মুসল্লিরা বেশি আইব। ওই সময় তো গড়ি নাই, তখন একটা হলো গালাস আর একটা হলো এসফার, এটা নিয়ে একতলাফ আছে হাদিসের কিতাবে, এটা আমরা পড়াই পরীক্ষাতেও আসে। এখন সবাই তো উপস্থিত, নবীজি কিন্তু আইছেন না, নবীজি তো ইমাম, নবীজিকে ইমাম। সব সাহাবীরা বলছেন নবীজির এখনো ঘুম ভাঙছে না। আবু বকর ভাই আপনি তো বড় সাহাবী, আপনি গিয়া নবীরে ঘুম ভাঙায় নিয়ে আসেন। আবু বকর বলতেছেন অসম্ভব, আমি নবীরে ঘুম ভাঙ্গাই আনতে পারবো না। কারণ নবীরা যে ঘুমান, নবীরা ঘুমাইলে চক্ষু ঘুমায় কিন্তু অন্তর ঘুমায় না, এটা হলো একটা। দুই নম্বর, নবীরা ঘুমন্ত অবস্থায় যে স্বপ্নে দেখেন এটা আমাদের মতো স্বপ্ন না, রুয়াল আম্বিয়ায়ে ওয়াহিউন, নবীদের স্বপ্নটাও হইল ওহি। সুবহানাল্লাহ বলেন। এখন আমি যে নবীরে ডাক দিতাম, যদি কোনো ওহি নাজিল হওয়ার মতো অবস্থা থাকে, আমি ডাক দিলে তো এটা ব্যাঘাত ঘটবে, আমার দ্বারা সম্ভব না। উমর ভাই আপনি জান, আপনি তো সাহসী, সব জায়গায় আতাবাড়ি করলো, দারোগার দারোগার লগে আতাবাড়ি করলে চলতো না, কারণ নবীজি আমরা সবার উপরে, ওনার সাথে গিয়ে আমি ডাকিয়া উঠাইয়া কষ্ট দেওয়া ঠিক হইতো না। উসমান আপনি তো মেয়ের জামাই, আপনি যান, আমি পারতাম না, আমার ডর করে। আলী আপনি ছাড়া কেউ পারতো না, আপনি যাই। আলী কো জি না, মাফ চাই দোয়াও চাই, বুঝলেন না, মাফও চাই দোয়াও চাই। বিলাল, ও বিলাল আপনি যান, আপনি আজান দিছেন, আপনি মুয়াজ্জিন, আপনার ইমাম সাহেবকে নিয়ে আসেন। বিলাল ঠিক আছে যাই মুগা। আপনারা কিন্তু কইছেন দেখেন বিপদ আইলে আপনারা সামলাইয়েন, আমি যাইব। তখন সময় পর্যন্ত কিন্তু আজানের মধ্যে আসসালাতু খায়রুম মিনান নাওম লাগছে না, বুঝেননি? আজান কিন্তু এক সময় ছিল না। আজানের প্রথম স্বপ্ন যিনি দেখছেন আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বিহি। পরীক্ষাতে প্রশ্ন আসে কে আজান দিতেন প্রথম মুয়াজ্জিন কে, আর আজান কার স্বপ্নের মাধ্যমে সূচিত হয়েছে, এটা দাওরার পরীক্ষাতে প্রশ্ন আসে হাইয়াতুল উলিয়াতে।
আমরা যখন পেপার দেখি তখন দেখি ইয়া আল্লাহ কত ছাত্র যে ভুল করে নামটাও লিখতে পারে না। এই জন্য অনেক ছাত্র আছে ওয়াজও জানি না, ওয়াজও জানলে তো ইয়াদ থাকে, এমনি মুখস্থ করলে ইয়াদ থাকে না। ওয়াজের মতো যারা যারা লেখাপড়া করো এরা জানি না, দেখো ফরবার সময় তুমি আঙ্গুল দিয়ে এইভাবে বাইরে বাইরে বুঝবা যে তুমি শ্রোতার সামনে ওয়াজ করতেছো। এই ফরাডারে ওয়াজের মতো ফরবায় সারা জীবন ইয়াদ থাকবো, বলতে না। আর যদি ফালা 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 যখন তিন ঘন্টা পরে ফালার জায়গা ফালা আইব, তা বড় মুশকিল ব্যাপার সেবার। এখন ওই সময় তো আজান হইছে, এর আগে কিন্তু সিঙ্গা বাজানি হইতো, আগুন জ্বালানি হইতো, বিভিন্ন পন্থা। আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বিহি স্বপ্নের মাধ্যমে আজান সূচিত হইছে, কিন্তু আসসালাতু খায়রুম মিনান নাওম যেটা ফজরের আগে হয় না নাই। এখন বিলাল গেছেন তো নবীরে ঘুম থেকে জাগাইবেন, গিয়া এখন নবীরে কিতা দিয়া কিতা হইয়া ডাকবেন। গ্রাম্য মানুষ হইলে তো ও অমুক সাহেব উঠেন, ফজরের টাইম হয়ে গেছে, ডাক্কা লইব। কথা বলেন না ঠিক নেই? স্বামী স্ত্রী একজন একজনে ঘুম থেকে জাগাইবার মাসালা আছে ফজরের সময়, আসেনি না নাই? কয় স্বামী আর স্ত্রী ঘুমাইছে, এখন স্বামীর ঘুম ভাঙছে না স্ত্রীর ঘুম ভেঙে গেছে গিয়া, এখন ঘুমের মধ্যে হালকা একটু ফানি ছিটা দিব নাকে মুখে, বুঝেননি? তবে বেটেনতে যারা শুনতেছে এরা বুঝাই হইয়া দেই, ফানি যে ছিটা দিবা শীতের দিন যেন হয় না, পরে নমাজ তুইয়া ফিটানি শুরু করবো। গরমের দিনও দিও, গরমের দিন, কথা বলে ঠিক নেই? শীতের দিনও দিলে কইব নামাজের ঘরে নামাজি আমার ঘুম ভাঙাইছ, তোরে দিলাম তিন তালাক, তোর মারে ছটা, তোর দাদিরে নটা, এটা কইয়া তালাকের বাপ গর্দানি শুরু করবো, তখন নামাজ তুই আর রোজা গলত লাগবো। ঠিক নি না? ঠিক না? মুক্তা যায় হাল বুঝা। স্বামীও তার স্ত্রীর এইভাবে হালকা একটু পানি দিব, বেশি কষ্ট হইতো না, কিন্তু চোখের দ্বারা পানি বললে ঘুম ভেঙে যাব। এটা হলো সিস্টেম। যাই হোক, হযরতে বিলাল গেছেন নবীরে ঘুম থেকে জাগাইবেন, গিয়া দেখেন দরজা বন্ধ। কিতাব হইয়া ঘুম থেকে জাগাইতো, উনি তো জানে ঘুমের শীতের নামাজ ভালো, আর এটার আরবি হইল আসসালাতু খায়রুম মিনান নাওম। উনি কই আসসালাতু খায়রুম মিনান নাওম, দুইবার কইয়া দিছটা দৌড় মসজিদে। আর হইছে না, নবী বাড়িয়া তাপ্পর উপর ওটা মারে, উপায় নেই, দুইটা দৌড়। নবীজি মসজিদে গেছেন, গিয়া নামাজ পড়া ফজরের পরে সাহাবীদের দিকে মুখ করে বইছেন, বইয়া বলতেছেন, এই আমার ঘুম থেকে জাগাইবার লাগি খেটা গেছিল দেখারো, কেউ হারয় না। ওই সর্বনাশ। নবীজি কথাটার ভঙ্গিটা কিন্তু সিস্টেম করে বলছেন, একটু মজা করবার লাগি। নবী কিন্তু মজা করতেন, সুবহানাল্লাহ, মুস্কি হাসি দেওয়ার জন্য মজা করতেন। কে আমার ঘুম ভাঙ্গাইছো, দাঁড়াও।
কেউ দাঁড়ায় না, একজনের দিকে একজনে চায়। কেউ যখন দাঁড়ায় না ডরাইয়া, বুঝেন না, হাসরের ময়দানে আল্লাহ প্রশ্ন করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, বলো আজকের দিনের বিচারের মালিক কে? কেউ প্রশ্নের উত্তর দিব? কথা বোঝেন না, কেউ দিবনি? লিমানিল মুলকুল ইয়াউম, বলো আজকের দিনের বিচারের মালিক কে? এখন তো কইতেছেন আল্লাহ, কিন্তু হাসরের ময়দানে এই কথা খানো আপনার মুখ দিয়ে বাইরিত না, ডরের ছুটে। আপনি আমার মুখেতে বাইরিব কেমনে? আমরার উপরে যারা আছেন নবী রাসূলের মুখ দিয়ে বাইরিত না। সুবহানাল্লাহ বলেন। হেরা কি তাহলে জানে না? জানে, ডরাইয়া বাইরিত না। প্রশ্নের জবাব যখন কেউ দিত না, আল্লাহ নিজের প্রশ্নের জবাব নিজেই দিবেন। লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। মহাপরাক্রমশালী আমি আল্লাহ আজকের দিনের বিচারের মালিক। আল্লাহ নিজে প্রশ্ন করবেন, নিজেই জবাব দিবেন। প্রশ্নের উত্তর যদি কেউ না দেয়, কেটা জবাব দিব? নিজে আল্লাহ জবাব দিবেন। ছাত্রদের মাঝে মাঝে শিক্ষকরা প্রশ্ন করে না, পারলে জবাব দেয় না, কথা বলেন না কেন? অনেক সময় অনেক প্রশ্ন আছে ভালো ছাত্র পারে না, অনেক নাটা ছাত্র পারে, কথা বলছেন না? এক স্কুলে গেছে শিক্ষা অফিসার, কি অফিসার? শিক্ষা অফিসার গেছে স্কুলে, আগের থেকে ইনফরমেশন জানিয়ে দিছে যে আমি আগামীকালকে স্কুলে আসবো। হেডমাস্টার সব শিক্ষকরা কইছে আগামীকালকে সবাই থাকেন, ভালো ভালো ছাত্র তোমরা যারা সামনের বেঞ্চে বইছো। আর একলা ছাত্র আছিল খুব গাদাস টাইপের, খুব সল্টু, এরে কইছে তুই কালকে আইস না, বুঝলেন না আপনারা? তুই কালকে আইস না, আইলে তোর বেয়াদবি দেখলে বা তোরে কিছু জিগাইলে পারতে না, পরে আমরা ইজ্জত যাইব। হে কি করছে, ইদিন সবার আগে দ্বার দ্বার খোলা হইয়া হে সিফাতাইয়া বেরেঞ্চে তুলে বোয়া। সবাই যখন ভিতরে ঢুকছে, শিক্ষা অফিসারও ভিতরে ঢুকছে, ঢুকিয়া কয় ছাত্ররা তোমাদের একটা প্রশ্ন করি, উত্তর দিও যে পারো। কয় এমন একটা জিনিসের নাম বলো যে জিনিসটা জিনিসটা এক কিন্তু জায়গা ভেদে তার নাম ভিন্ন। জিনিসটা এক কিন্তু জায়গা ভেদে তার নাম ভিন্ন, এটা কি বলো? একটা ছাত্র যখন পারে না, কেউ পারে না, শিক্ষক যারা যারা বসা আছিল পাশে, এখন যিনি শিক্ষা অফিসার উনি বলতেছে আপনারা ছাত্ররা যখন পারছে না, আপনারা যারা পারেন একজনে বলেন, শিক্ষকরাও পারে না। হে বেরেঞ্চির তলে যে লুকাইছিল, যারা নিষেধ করছে, হে খারিয়া কয় স্যার আমি পারমু। হেডমাস্টার ওখানে নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক, কোন কাম ঘটাইব? এই তুই বল, তুই শিক্ষা অফিসার কয়, ওই মিয়া হেডমাস্টার সাহেব আপনিও পারেন না, আর হে পারবো হয়েছে হে শুনবো, দেখি হে কিতা কয় হোক। হে করে ক স্যার কইলি তেমনি হ কইতে, এটার নাম চুল। ক স্যার এই চুলটা এটা মাথায় থাকলে এটার নাম চুল হয়, একটু নিচে নামলে চৌকের ব্রু হয়, আর একটু নিচে নামলে মুছ হয়, এর নিচে নামলে দাড়ি। কয় রে বাবা আর নিচে নামন লাগতো না। জিনিস এক হয় কিন্তু জায়গা বেঁধে তার নাম ভিন্ন আসেনি না নাই? ইজ্জত রক্ষা করছে নি ছাত্র হয়, কথা বলেন না কেন? এজন্য যে কোনো দুর্বল লোককে সবসময় আপনি ঘৃণা করবেন না। আরে একটা নষ্ট গড়ি হেও চব্বিশ ঘন্টা দুইবার ভালো টাইম দেয়, কথা বলেন। মনে করেন গড়ি একটা নষ্ট, হ্যাঁ বারোটার খাটার মধ্যে লাগে এত রাখছেন তারে, কথা বলেন না কেন? হ্যাঁ সারাদিন চব্বিশ ঘন্টা যদিও তার টাইম ঠিক না, কিন্তু দুইবার তার টাইম টাইম ঠিক। দিনের বারোটা একবার হ্যাঁ ঠিক টাইম দিব, আর রাইতের বারোটা একবার ঠিক টাইম দিব, ঠিক নেই? যেখানেও তার কাটা থাকবো এখানেও হ্যাঁ চব্বিশ ঘন্টা দুইবার ঠিক টাইম দিব। তাহলে এটার উদাহরণের উদ্দেশ্য হলো, আপনার চেয়ে দুর্বল কেউ থাকলে তারে আপনি ঘৃণা করবেন না, তারে আপনি দুর্বল মনে করবেন না, এমন কিছু তার মধ্যে আছে যেটা আপনার মধ্যে নাই। ঠিক নি না? ঠিক না? আমার প্রাণের ভাইয়েরা, প্রশ্ন যদি করা হয়, কেউ যদি উত্তর দিতে না পারে, যিনি প্রশ্ন করে তিনি উত্তর দেয়, এটাই তো নিয়ম। নবীজি বলতেছেন, এ কে আমারে কে ডাকছো দাঁড়াও। কেউ যখন দাঁড়ায় না, নবী বলতেছেন আবু বকর তুমি ডাকছো? জি না হুজুর আমি ডাকছি। আবু বকর সিদ্দিককে ডাকবেন নি এরকম গিয়া? উমর তুমি ডাকছো? জি না হুজুর আমিও ডাকছি না। উসমান তুমি? জি না হুজুর আমি না। আলী তুমি? জি না। কে ডাকছে? সবাই কয় ওই আলী ডাকছে, এই বিলালে ডাকছে। বিলালে কার দোষ? সবাই কয় বিলালে ডাকছে। বিলালে হারিয়া কয় হুজুর আমি ইচ্ছা করে গেছি না তো, এরা আমারে পাঠাইছে। নবীজিও হাসিয়া দিয়েছেন, সবাই হাসিয়া দিয়েছেন। নবী তো কথার ভঙ্গিটা দিয়েছেন এইভাবে। নবী কয় বিলাল তুমি ডরাইছো না, তোমার ধন্যবাদ দেওয়ান লাগে, তুমি আমার ঘুম থেকে জাগাইবার জন্য। আসসালাতু খায়রুম মিনান নাওম কই পাইলে? কো হুজুর আমি তো এটা কিচ্ছু পাইছি না, কারণ আমি জানি তো ঘুম থেকে নামাজ ভালো। আপনারা আমি কিতা দিয়ে ডাকতাম, আমরার ভাষাও তুই আরবি, আমি কথাটা তো আরবিতে কইছি। সুবহানাল্লাহ। নবী বলেন আজকের থেকে আগামীকালকের থেকে ফজরের আজানে হাইয়া আলাল ফরাল হরিটা লাগাইও, কারণ ওই টাইমে তো মানুষ ঘুমে থাকে, এই কথাটা শুনলে যেন মানুষ ঘুম ফেলে নামাজও আসে। সুবহানাল্লাহ বলেন। সবাই কি ঘুম ফেলে নামাজও জায়গা? কথা বোঝেন না। এই টাইমে তো শয়তান না অলস বানিয়ে দেয়। কি বানিয়ে দেয়? অলস। সারা রাইতের ঘুম ফজরের টাইমে সাফাইয়া দেয়। বাপ সন্তানটা কয় ভূত আইও ফজরের নামাজও আজান হয়ে গেছে গা। কয় জি আব্বা আপনি যাই নাইতাছি। বাপ বার হইছে হেলের জাপ দেখো, আব্বা তো গেছে গা। বাপ হো এটা বিটলা। বাবা কয় দেখি আয় নাকি, দেখ কি রে? কয় জি আব্বা আমি রেডি হয়ে গেছি গা, ওজু ওজু করে রয়েছে।
একটু পরে যখন বারো না, কয় কি আইতাছ নি? কয় আব্বা আমি আছে ঘরে ফিরে লাই, আপনি জান গিয়া। হে একামত শুরু করছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। বাপে কয় কি রে, উজু করতেও দেখলাম না, উঠতেও দেখলাম না, এ ফালঙ্গতে কি আল্লাহু আকবার কয়? ফাঁকে দা ছায়া দেখে হের একামত চলে লে ফের তোলে। কয় বুঝা লাইছে আজকে কোনো বেশা আছে মনে হয়, আচ্ছা জায়গা।